আজকের পাঠ রোমিও আট অধ্যায় বারো থেকে সতেরো পদ। প্রিয়জনেরা, আমরা ঋণী বটে, কিন্তু আমাদের নিম্নতর স্বভাবটার কাছে নয়। সেই স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই আমাদের যে জীবনযাপন করতে হবে তা তো নয়। তোমরা যদি তোমাদের নিম্নতর স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই জীবনযাপন করো, তবে তোমরা মরবেই মরবে। কিন্তু পবিত্র আত্মার শক্তিতে তোমরা নিজেদের ওই স্বভাবটার যত অপকর্মের সমাপ্তি যদি একবার ঘটাও, তাহলে তোমরা বেঁচেই থাকবে। মনে রেখো, যারা ঐশ্ব আত্মার প্রেরণাতেই চালিত, তারা সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বরের কাছ থেকে তোমরা যে আত্মিক প্রেরণা পেয়েছ, তা তো দাসত্বের সেই মনোভাব নয়, যার জন্যে তোমাদের আবার ভয়ে ভয়ে থাকতে হবে, বরং তার দত্তক পুত্রেরই সেই মনোভাব, যার জন্যে আমরা আব্বা পিতা বলে ডেকে উঠি। স্বয়ং ঐশ্ব আত্মা আমাদের অন্তরাত্মার সঙ্গে মিলিত কণ্ঠে এই সত্যের সাক্ষী দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই, তবে তাঁর সন্তানদের একদিন যা কিছু পাবার কথা, তা পাবার অধিকার আমাদের তো আছেই। স্বয়ং ঈশ্বরের যা কিছু, তাতে আমাদেরও অধিকার আছে। খ্রিস্টেরই সঙ্গে আমাদের তেমন অধিকার আছে। তার জন্য অবশ্য খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে, যাতে তারই সঙ্গে আমরা মহিমান্বিত হতে পারি। প্রভুর বাণী।